যুবক মানুষ ইসলাম কবুল করেছেন ইসলাম কবুল করতে গিয়ে বাড়ি ঘর জায়গা জমি কিছুই ছিল না বাবা মারা গেছে চাষার ঘরে লালিতেন তারপরে রাসুলের আনবেন চাষার ভয়তে পারেন না হজুর হিজরত করলেন আবদুল্লাহ তার নাম ছিল আব আবদুল ওজাম তিনি চলে গেলেন শাসার কাছে আল্লাহর তোমার মত কি তিনি বলেন আমারও তো তাই মনে হয় যদি তাই মনে হয় তার উপর আনবেন না না চাচাজি বছরের পর বছর ধরে অপেক্ষা করতেছিলাম আমি আপনার অধীনে আসি বলে ইসলাম কবুল করতে পারি নাই আমার ইচ্ছা ছিল আপনি আগে করবেন তারপরে আপনাকে দেখা দেখি আমি করব কিন্তু আপনি যখন ইসলাম কবুল করলেন না আর করবেন না বলে যখন ঘোষণা দিলেন আপনাকে উপস্থিত রেখে আমি ঘোষণা দিলাম চাচা বলছে বাতি যা এর পরিণাম জানো না জানি না এর পরিণাম হচ্ছে তুমি তুমি আমার বাড়িতে থাকো আমার বাড়ি ছাড়তে হবে বললেন রাজি আছি উঠ সাগল ভেড়া ঘোড়া যা দিছি ছাড়তে হবে বলছে রাজি আছে বলছে শুধু তাই নয় পরনে যে লুঙ্গি আছে গায়ে যে জামা আছে তামার পয়সার লুঙ্গি জামা ছাড়তে হবে বাতিজা বলছি ইমানের জন্য যা চাও সব ছাড়ে দেব জামা লুঙ্গি খুলে ফেলে দিয়ে দিলেন হাদিস তিনি চলে গেলেন মায়ের কাছে ওই অবস্থায় মা এই যুবক ছেলেকে উলঙ্গ অবস্থায় দেখে দুই হাত দিয়ে নিজের চোখ চেপে ধরেছেন বাবা তোমার এই অবস্থা কেন ছেলে বলছেন মা ইমান আনার কারণে আমার এই অবস্থা হয়েছে মা বলে বাবা রে কি চাও আমার কাছে আব্দুল বলছে মা কিচ্ছু চাই না একটুখানি কাপড় আমারে দাও আমি বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহামের ক্ষেদ মতে যেতে চাই মায়ের কাছে পুরানা কম্বল ছিল কম্বলটা তিনি দিয়ে দিলেন হাজরাতে এখনো তো সে মুসলমান হয়নি ওই কম্বলটা ছেড়ে নিয়ে দুই টুকরা করে কম্বলটা পরলেন আদাটা তাতে করে হাঁটু ঢাকে না আর একটা কোন রকম গায়ে দিলেন এরপরে হেঁটে হেঁটে কষ্ট করে মদিনায় চলে গেলেন মসজিদে নবীর ভিতরে ঢুকে দরজার কাছে বসা বিশ্বনবীব জেনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ মসজিদে নববীতে যুবক হাতুর উপরে কাপড় মাথার চুল শুকনো খসখস চেহারা খোদার তো চেহারা হুজুর জিজ্ঞেস করছেন তুমি কে তিনি বললেন আমার নাম আব্দুলজ্জা তোমারই অবস্থা কেন তিনি বললেন হুজুর iman আনার জন্য বাড়ি ঘর জায়গা জমিন উট বাছুর সব হারাইছি এমনকি পরনের লুঙ্গি আমারে দেয় নাই মাল কম্বলটা ছেড়িয়ে দিয়েছি নবীজি আসাব-এর সুপার তাকে বসতে দিলেন তাকে থাকতে দিলেন আর বললেন তার কোরআন শরীফ শিখাবা আব্দুল ওজ্জাকে হুজুর বললেন তোমার নাম ওজা নয় তোমার নাম আবদুল্লাহ হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুইটা নাম বেশি প্রিয় একটা হচ্ছে আবদুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান মুসলমান হলেন এরপরে আসাবে সফার মধ্যে বসে আছেন কোরআন শরীফ জোরে জোরে তেলাবান করেন

ইতিমধ্যে তাবুকের যুদ্ধে হুজুরের সঙ্গে যুদ্ধ করবে জাহাদ করবে ইসলামকে পরাজিত করার জন্য তারা আক্রমণের প্রস্তুতি রোমানদের সঙ্গে লড়াই হবে বলে সাহবাইক্রামদের কাছে সাহায্য চাইলেন যার কাছে যা আছে অস্ত্রপাতি জমা করো টাকা দাও পয়সা দাও সবাই মিলে দিতে লাগলেন দিতে দিতে মহিলারা গলার হার নাকির ফুল কানের দুল হুজুরের সামনে স্তব হয়ে গেছে টাকা করে সাদানা সব শুদ্ধ হুজুর বলছেন সাবিরা সবাই তো সব জিনিস দিলেই আমার আবু বকর রে দেখি না কেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পীরার আড়ালে দালাল ছিল হুজুরের ডাক শুনে তিনি আসলেন হাতে ছোট ছোট থলি সকে পানি থলিটা হুজুরের হাতে তুলে দিলেন হুজুর থলি ছাড়লেন দেখা গেল কয়েকটা দেড় হাম আর কয়েক কেজি গম আর কিছু নেই হুজুর তাকালেন দেখছেন আবু বকর চোখের পানিতে বিজে দাঁড়িয়ে পড়তে বললেন আমার আজ তোমরা সকলে মিলে যে দান করেছো সেই দানের তুলনায় আবু বকর যে দান করেছে আল্লাহ করেছর আলিনের কাছে তা বেশি মূল্য হয়েছে মনের মধ্যে অনেকের প্রশ্ন জাগলো কেমন করে তা হলো আমরা এত এত দিলাম হজুর জিজ্ঞেস করলেন ও সাবি তুমি কত দিয়েছ বাড়ি কত আছে তিনি বললেন এত এত আস। তুমি কত দিয়েছো কত রেখে এসেছ প্রত্যেক এরকম বলল হাজে তারাও বললেন অর্ধেক এনেছি অর্ধেক দুই ভাগ এনেছি এক ভাগ রেখে আসি সব নবীজি হাজর আবু বকরি আল্লাহ তার আহকে প্রশ্ন করলেন আবু বকর তুমি কি এনেছো আর বাড়ি কি রেখে এসেছ হাজরা বলেন আমার বাড়িতে জাগতিক সম্পদ বলতে যা বুঝায় সবটুকু এনে নবীজির মোবারকে দান করে দিয়েছি আবু বকারের ঘরে এখন আল্লাহ তার রসুল ছাড়া কোন জিনিস বাকি নাই যা ছিল সব এনেছি হজুর যাহাদের রওনা হলেন তিরিশ হাজার সৈন্য সাথে তিরিশ সহস্র সৈন্য নিয়ে নবীজি তাবুকের দিকে চললেন পথি মধ্যে হাজরাতে আবদুল্লাহ এসে হজুরের সামনে দাঁড়ায় গেছেন আব্দুল্লাহ এসে বলেন ইয়া রসুল আল্লাহ একটু দাঁড়ান এই জেহাদে মে লোক পুরুষেরা সাহাবিরা সবাই প্রাণ ভরে দান করলো কিন্তু আমি এমন এক বান্দা আল্লাহ রে কিছু দিতে পারলাম না আমার তো দেওয়ার মতো কিছুই নাই হুজুর আমার দেওয়ার মতো কিছুই নাই তবে আমি আপনার কাছে দোয়া চাই আপনি দোয়া করুন আমি যেন এই যুদ্ধে এই জিহাদের ময়দানে আমি যেন শহীদ হতে পারি নবীজি বললেন একটু বাকল নিয়াshock আছেন একটা গাছের বাকলা না হলো এই বাকলটা হুজুর নিজ হাতে আব্দুল্লাহর হাতে বান্দা দিলেন আর বললেন রব্বুল আলামিন আমি আব্দুল্লাহ রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম তাবুকের ময়দানে হুজুর চলে গেলেন কয়েকদিন পরে খবর আসত হুজুরের কাছে আবদুল্লাহ কয়েকদিন জ্বর ভোগ করে আবদুল্লাহ মারা গিয়েছেন হুজুর বললেন তার জানাজার ব্যবস্থা করো কাফন দাফনের ব্যবস্থা করো ব্যবস্থা হয়ে গেল রাতের বেলায় দাফন হবে একজন লোক কবরের কাছে দাঁড়ায় টিম টিম করে একটা আলো নিয়ে দাঁড়ায় আস আর একজন লোক কবরের ভিতরে নেমেছেন দুই ব্যক্তি লাশ তুই হাতে উঁচু করে নিয়ে আসতেছেন কবরের কাছে যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন লাশ বহন করে তোমরা যে জন আনতেছ লাশের সাথে খবর দার বিয়াদি করো তোমাদের ভাইয়ের সঙ্গে আদব করো এই বলে কবরের ভিতরে যিনি দাঁড়িয়েছিলেন তিনি লাশটারে ধরলেন কবরের ভিতরে দাঁড়িয়ে তিনি লাশ ধরেছেন লাশকে কবরে সোয়াই দিয়েছেন তিনি আর কেউ নন তিনি বিশ্বনবী মোহাম্মদ নিজের হাতে হাজরাতে আবদুল্লাহকে সোয়াই দিলেন লাশ বহন করে যে দুইজন আনলেন তার একজন হলেন হজরত আবু বকর আর একজন হজরত অমর রাজি আল্লাহ তালানহমা আর আলো নিয়ে তিনি দাঁড়িয়েছেন টিম টিম করে জ্বলতেছেন তিনি হাজরাতে বেলাল কবরের ভিতরে হাজরাত আব্দুল্লাহকে শুয়ে দিব উপরে মাঠি দিয়ে নবীজি কবরের দুই দিকে হাত দিয়া আল্লাহ আলামিনের দরবারে ফরিয়াদ তুললেন রব্বুল আলমিন আমি আজকে সন্ধ্যা পর্যন্ত এই প্রতি রাজি ছিলাম খুশি ছিলাম আল্লাহ গো তুমি আবদুল্লার প্রতি রাজি হইয়া যাও হাজর একদিন হোক পাশে দাঁড়ানো ছিলেন চিৎকার দিয়ে কেঁদে কেঁদে বললেন এই কবরের ভিতরে আজকে আব্দুল্লাহ লাশটা না হইয়া যদি আমার লাশ হতো আমার ভাগ্যটা খুলে যেত শহীদের মর্যাদা আল্লাহ পাকের কাছে সব থেকে বেশি এই শহীদের পথ নামত প্রাপ্তদের পথ যারা নামত পেয়েছে পৃথিবীতে নবীজিন সিদ্দিক সোহাদা এরাই হচ্ছে নামত প্রাপ্ত আল্লাহ রাস্তায় জীবন দেওয়ায় যে মজা পৃথিবীতে আর কোনো কিছুতে সেই মজা নাই আল্লাহ তুমি আমাকে শাহাদ মত আমাকে দান করো না প্রত্যেকটি মুসলমানের ভেতরে থাকতে হবে হওয়া ধ্বজ ইসলামের জন্য সবাই হয়তো আসতে পারে হয়তো এমন সময় আসতে পারে যখন কোরআনের মর্যাদাকে টিকে রাখার জন্য সুন্নতে নবমীকে টিকে রাখার জন্য জান দেওয়া লাগতে পারে তখন কি আপনারা জীবন দিতে পারবে কোন অবস্থাতেই ইসলামী আদর্শের বিরুদ্ধ আচরণ করেনি তারাই হচ্ছেন সলহীন ইসলামের আদর্শ ছাড়ে নাই পরিত্যাগ করে নাই জীবনের সবকিছুর বিনিময় এটাকে আঁকড়ে ধরে থেকেছেন

وضربت عليهم المسكنة ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون الأنبياء بغير حق ذلك بما سوا وكانوا يعتدون দারিদ্র এবং অসহায়তার অভিশাপ বর্ষিত হয়েছে এর কারণ হলো তারা আল্লাহ পাকের আয়াত করেছে তারা অকারণে আল্লাহর নবীদেরকে হত্যা করেছে এবং প্রত্যেকটি ব্যাপারে আল্লাহর সীমা লঙ্ঘন করেছে আল্লাহ পাক বলেছেন চিরকাল তাদের কোনো আবাস স্থল হবে না সারা জীবন ঘুরে বেড়াবে আপনারা বলবেন কই ঘুরে বেড়ায় না তো তাদের তো জায়গা সেখানে তারা জায়গা করে নিয়েছে তাহলে এটা কেমন হলো এটা এইভাবে হচ্ছে ওখানে তাদেরকে প্রতিষ্ঠিত করেছে আমেরিকা ঠিক কিনা আল্লাপাক মধ্যে বলেছেন যদিও মানুষের সাহায্যে কোনো জায়গায় তাদেরকে আল্লাহ ইচ্ছায় অথবা মানুষের সাহায্যে কোথাও যদি জায়গা হয় অপমানের জীবন যাপন করতে হবে সারাটা জীবন পর্যন্ত হবে দেশে দেশে ঘুরে হবে মতো অবস্থাই হয়েছে সে আমেরিকা ওদের উপর থেকে হাত উঠায়নি মধ্যপ্রাচ্যের আজকের বিষ ফোড়া ইসরায়েল আমেরিকা যদি তাদের রুবিয়াতে প্রতিপালনের হাতটা উঠায় নাই তাহলে আরব দেশে যত লোক আছে যুদ্ধ করা লাগবে না এক পাশে গিয়ে পেশাব করলে ভাই আর হইতে সাগরে চলে যাবে সুতরাং এই ইহুদিদের পথ অনুসরণ করা যাবে না ইহুদিরা অপরাধ করছিল কি একটু আগেই বললাম তারা আল্লাহর আয়াত অস্বীকার করেছে তারা নবীদেরকে হত্যা করেছে এটাই হলো তাদের অপরাধ তারা শরীয়তের ব্যাপারে বাড়াবাড়ি করেছে আর খ্রিস্টানরা তাদের অপরাধ কি তাদের অপরাধ হচ্ছে তারা আল্লাহর বিধানের উপরে তারাও বাড়াবাড়ি করেছে তারা নিজেদের আল্লাহর বিধান বাদ দিয়ে নিজেদের মন গড়া জীবন শুরু করেছে তারা ইসা আলাহামকে আল্লাহর ছেড়ে বানাইছে তারা মদ খায় তারা জেনা করে তারা শুকর খায় তাদের উপরে শরিয়াতকে সম্পূর্ণ বুড়াঙ্গুল দেখায় তারা মুশ্রিকের চাইতেও খারাপ হয়ে গিয়েছে ঠিক কিনা এরা হিন্দুরা কখনো বলে না যে আল্লাহর ছেলে মেয়ে আছে বলে নাকি কিন্তু ওরা আল্লাহ ছেলে বানাইছে মেয়ে বানাইছে বউ বানাইছে আমেরিকায় ইংল্যান্ডে সেসব জায়গায় গির্জায় আজার আর খ্রিস্টান যাওয়ার লোক নাই সপ্তাহে একদিন এবাদত করে সানডে সেই সপ্তাহের একদিন এবাদত করতে লোক পাওয়া যায় না সেদিন তারা ফুর্তিমাটতি করার জন্য বউ বাচ্চা নিয়ে মহ নিয়ে গিয়ে কাপড় চোপড় ভালাইয়া যা খুশি তাই করে তারা মসজিদে আসে কি বলে গির্জায় যায় না ফলে আমার নিজের চোখে দেখেছি বহু গির্জা এমন আছে যার সামনে লেখা আছে বিক্রয়ের জন্য এই সাইনবোর্ড যখন লাগায় এলাকার কিনা তুলিয়া সব সমানে মসজিদ বানাইতেছে ইংল্যান্ডে আজ থেকে একশো বছর আগে মসজিদ ছিল মাত্র একটা সেই গ্রেট ব্রিটেনে এখন মসজিদের সংখ্যা সাত হাজারের উপরে আলহামদুলিল্লাহ সুতরাং এই খ্রিস্টান এবং এহুদিদের পথ অনুসরণ করা যাবে কিন্তু তারপরেও আমরা অনুসরণ করছি না করছি না করছি বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ডক্তর ইবুল রহমাতুল্লাহ রাই সুন্দর করে বলেছেন মেহতম সারা হনুদে দেখে শর্মায় চাল চলনী হিন্দু তুমি বেশভূষতি খ্রিস্টিয়ান মুসলমান এই যারে দেখে ইয়হুদ করে লজ্জা জ্ঞান তুমি নাকি মুসলমান কাপড় চোপড় দেখলে মনে হয় তুমি তো খ্রিস্টান জামা কাপড় তোমার অবস্থা দেখলে মনে হয় তুমি খ্রিস্টান তোমার ওঠা বসা বিয়ে সাদী সংস্কৃতি দেখলে মনে হয় তুমি হিন্দু আর তোমার লেনদেন দেখলে ইহুদিরা পর্যন্ত তোমাকে ঘৃণা করে কথা ঠিক কিনা কথা ঠিক কিনা এই হলো মুসলমানদের অবস্থা সুতরাং পাক বলছেন ইহুদিদেরকে ছাড়তে হবে খ্রিস্টানদের অনুকরণ ছাড়তে হবে সকলের অনুকরণ ছেড়ে দিয়ে প্রাপ্ত ওই শ্রেণীর লোকের অনুসরণ করতে হবে খাটি মুসলমান হওয়া যাবে আলহামদুলিল্লাহ এই হল সুরায় ফাতে এখন এই সুরায় ফাতে আমি আপনাদের পকেটে উঠাই দিতে চাই যাতে করে মনে থাকে পাঁচ দিনের অনেক কথা এক জায়গায় করে দিলে মনে করতে সুবিধা হবে ঠিক কিনা মনে রাখতে সুবিধা হবে সুরাফাতে আয়াত কয়টা এই সাতটি আয়াতের সাতটি শিক্ষা আছে শিক্ষা এক সকল প্রশংসা কেবলমাত্র হাদিস্বরী এসেছে এটা বুধি হালফা যখন কোন ফাসেকের প্রশংসা করা হয় যে ব্যক্তি নামাজ পড়ে না রোজা করে না দিন মানে না ইমান নাই চরিত্র নাই এমন লোককে যখন প্রশংসা করা হয় আল্লাহ পাকের আরশ গোছায় थरथर করে কাঁপতে থাকে সুতরাং সমস্ত প্রশংসা হবে কার